Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিওটা। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে এলাম। মাঝে শরীর খুব অসুস্থ ছিল, এই কারণে বড় ভিডিও আনতে পেরেছিলাম না। দীপাবলির সন্ধেবেলায় ঠাকুরের ঘরে লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে। এখন আমাদের চোদ্দো প্রদীপ দেওয়ার যে নিয়ম, সেই চোদ্দো প্রদীপ দেওয়ার প্রস্তুতি চলছে। এখানটাতে চোদ্দো প্রদীপকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে, প্রদীপে সলতে টলতে দেওয়া হয়ে গেছে। আমাদের ব্যালকনিতেই তুলসীতলা খুব ছোট্ট, তাই কোনো রকমে এই চোদ্দো প্রদীপের কাজটা সারা হয়। তো এখন শুরু হয়েছে আমাদের পূর্বপুরুষদের উপলক্ষে চোদ্দো প্রদীপ দেওয়া। আমাদের কালী পুজোর দিন অমাবস্যা লাগলে তারপরে প্রদীপ দেওয়ার নিয়ম। অনেকের কিন্তু অনেক রকমের নিয়ম আছে, কাদের কী নিয়ম আছে আমায় একটু জানিও তো কমেন্ট বক্সে।
এইটার মধ্যে তেলতে হবে, এটার মধ্যে।
মাথায় করে প্রদীপ নিয়ে পূর্বপুরুষদের উপলক্ষে দেখানোর পরে তারপরে ঘরে নিয়ে যাওয়া হয়, ঠাকুরের কাছে দেখানো হয়। তারপরে আমাদের নিজেদের নিয়ম অনুসারে কিছু অনুষ্ঠানও করা হয়, যেমন বিভিন্ন মৃত ব্যক্তির ফটোর সামনে নিয়ে গিয়ে তখন একটু তাদের উদ্দেশ্যে প্রদীপ দেখানো হয়।
কালী পুজো দাঁড় করা।
সেট করা হয়েছে, সব ফটোশুট চলবে আমাদের এখন। এই লাইটটা কিন্তু কাঁপছে। সামনের বাড়িটাও কত সুন্দর করে সাজিয়েছে, রং বেরঙের একদম। এবার আমাদের বিল্ডিংটা দেখেছো? এর আগেই তো পোস্ট করেছিলাম, খুব সুন্দর করে বিল্ডিংটা সাজানো হয়েছে।
আর তাহলে ছাদে কার বাজি উঠেছে? কার বাজি ছিল?
শুরু হয়ে গেছে আমাদের বাচ্চাদের বাজি পোড়ানো। কই তোর পপ কোনটা দেখি? পাপান পপ দেখি, পপ চালা দেখি কেমন
একসাথে সবাই মিলে তাহলে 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 বেশি হবে।
তিনটে, তিনজন তিনটে নাও।
আরে ছি ছি ছি, মুখে দেয় কেউ?
দেখি। ই ঢুকেছে মা।
এই যে এইটা ভালো উঠেছে।
হ্যাঁ, নিচে নিচের গুলো বাজি, নিচের নিচের বাজিগুলো ফাটা, ওপরের গুলো দিতে হবে না।
ওর গায়ের দিকে চলে যাবে, তুই দিকে ঘোরাস না।
আস্তে, এর পেছনে ওর পেছনে গিয়ে করিস না। কেমন লাগছে আবি? কেমন কেমন লাগছে? ভালো। হ্যাপি দিওয়ালি বলো সবাই।
দাঁড়াও দাঁড়াও
বাচ্চাদের বাজি পোড়ানোর জন্য আমরাও পাশে পাশে রয়েছি, যাতে ওরা সুরক্ষিতভাবে বাজি পোড়াতে পারে, সেটা আমাদের দেখে রাখতে হচ্ছে।
দাঁড়াও, আমি এবার ওকে ধরাতে থাকি। গাড়ি করবে না, তুই হাতটা বডি সোজা রাখ।
নির্মল বলছে আরতি করছে।
একটা দুটো একটা দুটো করে জ্বালা, সবাই যদি একটা সব জ্বালা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
আরে এতগুলো একবারে দুটো করে।
তোর বন্ধুকে ডাকতে গেছে। এই ছোট্ট
যার একটা চুটকি আছে।
ধরেনি,
কাছে যা।
কোথায় ধরাচ্ছিস? ফাটবে না।
এটা ধরেনি তো।
এবার ওইটা ওইটা কিন্তু নিচে পড়বে ওটা।
উল্টো করে দিয়েছে।
চরকি তোলার বিরাট মেয়ে।
এই রে, এদের ছোট্টুকে ডাকতে যাচ্ছে পাপান। ওইটা ওদের।
বড় গামলা থেকে নিচে যায়, ও গামলা। হ্যাঁ না ঠিক দিয়েছে।
ওই যা, এটা ভালো।
বিভিন্ন রকমের বাজি, চরকি, তুবড়ি, চটপটি, তো রকমারি।
ওরে বাপরে, ও
আজ খুব আনন্দের সাথে এইসব বাজি ফাটানো চলছে। বাজি পোড়ানো কমপ্লিট হলো। এখন আমরা বেরিয়েছি, একটা কালী পুজোর নেমন্তন্ন রয়েছে, আমাদের সকলেরই রয়েছে। তা সেখানে কালী পুজো দেখব, তারপরে ভোগের প্রসাদ খাবো, খেয়ে তারপরে আবার বাড়ি আসবো। তো রাস্তায় যেতে যেতে একটা দেখো সুন্দর কালী মূর্তি দর্শন করছি, রাস্তায় পড়লো, তাই তোমাদেরকেও দর্শন করালাম। এখন চলো যেই বাড়িটায় যাচ্ছি সেই বাড়ির কালী পুজোর কালী ঠাকুরকে দর্শন করব এবং খুব সুন্দর পুজো হবে সেটা আমরা দেখব।
তাই তো। ও বাবা, আনন্দি কি সুন্দর শাড়ি পরেছে দেখো। এই আনন্দি, কি ভালো লাগছে তোকে, দারুণ লাগছে।
চলে এসেছি আমরা, ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে। এই যে দিদির বাড়িতে পুজো হচ্ছে, তো মায়ের মূর্তি দর্শন করো। আর কি সুন্দর ডেকোরেশন করেছে, ছোট্টর ওপর একটা প্যান্ডেল করেছে, এত সুন্দর লাগছে কি বলবো।
ওম সংহার ভৈরবায় ধ্যায়তং সুরায় নিমিত্তং জটাভার সচন্দনম খর্গম উগ্র ভয়ঙ্করম মুন্ডমালা ত্রিনয়ন।
পায়েল আর আবিক আগেই ওরা বসেছে, কারণ জয়ন্ত দা কাল খুব সকালে বেরিয়ে যাবে তার পোস্টিংয়ের জায়গায়, তাই তাদেরকে আগে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা পরে আবার ভোগ খাবো। এখন পুজোর অঞ্জলি চলছে, টুম্পা অঞ্জলি দেবে, তাই টুম্পা অঞ্জলিতে বসেছে।
নমস্তে নমঃ তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষুরাততং নমা অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত হপি বা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি সূচি নমাসূচি নমাসূচি। মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরগ্র মুন্ডমালিনী আয়ুরগ্র বিজয়ং দেহি দেবী নমঃ।
হুম।
নমঃ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্র
ওদিকে পুজো চলছে আর এদিকে আমাদের ভোগ খাওয়া শুরু হয়ে গেছে, তাই আমরাও চলে এসেছি। টুম্পার অঞ্জলি হয়ে গেছে, তাই এখন আমরা ভোগ খাওয়া শুরু করেছি। ভোগে ছিল লুচি, ছোলার ডাল, তারপরে পোলাও, আলু পনিরের তরকারি, পায়েস। খুব সুন্দর রান্না হয়েছিল এবং খুব সুন্দর খাওয়া দাওয়া করেছি আমরা। তো এখন চলো আমরা এই যে ভোগ খাচ্ছি, তোমরা সাথে থাকো আর দেখো। প্রসাদ খেয়ে এসেই দেখছি যজ্ঞ শুরু হয়ে গেছে, তাই এখন যজ্ঞ চলছে। এটা দেখছি, দেখার পরেই আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব, কারণ রাত্রি প্রায় সাড়ে দশটা বাজতে গেল। আর এখানে লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, তা সেইটারই ডেকোরেশন দেখছি কিভাবে সুন্দর করে সাজিয়েছে।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সকলের kalipuja খুব ভালো কাটুক সেই আশা করি। Thank you friends.